তোমাদের এখানে অনেক বসতেছে, কষ্ট হইতেছে, কারণ তুমি আসে আমাদের মাটির মা ফাউন্ডেশনের মাঝে মাটির মা যিনি, উনি আমাদের এখানে আসছে। ওনারা দেখাচ্ছে ছোট মানুষ আর কি, উনি তো অনেক বড় মানুষ। বাংলাদেশের সাতান্নটা জেলায় ওনার এই মাটির মা ফাউন্ডেশন কার্যক্রম আছে। বাংলাদেশ সহ ভারতে সহ অনেক দেশে ওনার কার্যক্রম চালু আছে। ওনার মানে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক্যাল মিডিয়া, তারপরে এই টিভি চ্যানেল যেটা, এগুলা ওনার নিজের সব কিছু আছে। এতিমখানা দিয়ে নিয়ে শুরু করিয়া বয়স্কদের জন্য পুনর্বাসন কেন্দ্র, এতিমদের পুনর্বাসন কেন্দ্র সহ অনেক প্রোগ্রামের সাথে উনি কিন্তু যুক্ত আছে। উনি আরেকটা প্রোগ্রামের সাথে যুক্ত করতেছে আমাদের এই স্কুলদের নিয়ে, স্কুলের বাচ্চাদের নিয়ে স্বরচিত কবিতা পাঠ, তারপরে স্বরচিত লেখা, গান, আবৃত্তি, এই সকল ছাত্ররা যেন প্রতিভা পাওয়া যায়, এটা হলো প্রতিভার অন্বেষণ মূলত তাকে বলা হয়, প্রতিভা খোঁজা। সেই প্রতিভা খোঁজার জন্য আজকে উনি আমাদের এখানে আসছে। উনি আমাদেরই এই মানে পাহাড়িয়া মায়ের সন্তানই, উনি একজন মা, মাটির মা। ওনার অনেক মানে লেখা, কবিতা অনেক কিছু আছে আর কি লেখছেন উনি। মানে উনি অনেক প্রসিদ্ধ, যদিও তোমাদের মাঝে আসছে, উনি অনেক মহৎ পরিচয় করে, কিন্তু মহৎ লোক কিন্তু উনি। উনি নিজ উদ্যোগে আমাদের এখানে আসছে। ওনারা কিন্তু আমরা ডাইকে টাকা দিয়ে আনতে পারতাম না, উনি এত বড় মানে মানুষ।
আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। আসলেই তো। আচ্ছা, আমি সবাই কথা বলতে পারি? মাকে মা বলতে পারি? বাবাকে বাবা বলতে পারি? আচ্ছা, এখানে কোন ক্লাস আছে? ক্লাস সিক্স আছে।